Tourist family সিনেমার কাহিনী শ্রীলঙ্কা থেকে আসা এক তামিল পরিবারের ভারত যাত্রাকে ঘিরে। ছবিটি পরিচালনা করেছেন abishan jeevinth, যিনি এটি দিয়ে পরিচালনায় অভিষেক করছেন। দক্ষিণ ভারতীয় সিনেমার মধ্যে লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্র, কান্তারা চ্যাপ্টার ওয়ান ভালো ব্যবসা করেছে, কিন্তু বাজেটের তুলনায় ব্যবসায়িক সাফল্যে বিচার করলে সবাইকে টেক্কা দিয়েছে এই দক্ষিণী সিনেমা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
என்ன நடக்குமோ நடக்கட்டும். என் உடம்புல கடைசி மூச்சு இருக்கிற வரைக்கும் நான் உங்களை பார்த்துப்பேன்.
দক্ষিণ ভারতীয় সিনেমা tourist family মূলত হৃদয়স্পর্শী গল্পের সাফল্য। এটি পরিচালনা করেছেন abishan jeevinth. সিনেমার কাহিনী শ্রীলঙ্কা থেকে আসা এক তামিল পরিবারের ভারত যাত্রাকে ঘিরে। পরিবারটি অর্থনৈতিক সংকট থেকে উন্নত জীবনের আশায় দেশ ছাড়ে। সিনেমায় অভিনয় করেছেন এম sasikumar, simran, মিঠুন জয় শঙ্কর, কামালেশ জগন। এছাড়া যোগী বাবু, রমেশ তিলক, এম এস ভাস্কর, এলাঙ্গো কুমারভেল, শ্রীজা রাভি, ভাগবতী পেরুমালও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। হিন্দিতে ছাভা, সাইয়ারা চলতি বছর বক্স অফিসে ঝড় তুলেছিল। দক্ষিণী সিনেমার মধ্যে লোকা চ্যাপ্টার ওয়ান, চন্দ্র, কান্তারা চ্যাপ্টার ওয়ান ভালো ব্যবসা করেছে, কিন্তু বাজেটের তুলনায় ব্যবসায়িক সাফল্যে বিচার করলে সবাইকে পেছনে ফেলেছে একটি দক্ষিণী সিনেমা। মাত্র সাত কোটি রুপি বাজেটের ছবিটি আয় করেছে নব্বই কোটি রুপি। tourist family ভারতীয় বাজারে প্রথম দিনে দুই দশমিক পঁয়ত্রিশ কোটি রুপি আয় করেছে। সিনেমাটির গল্প ও অভিনয় দর্শকদের মুখে মুখে ছড়িয়ে পড়ে। পাঁচ সপ্তাহ ধরে প্রেক্ষাগৃহে চলার পর সিনেমার মোট বিশ্বব্যাপী আয় দাঁড়িয়েছে নব্বই কোটি, যার মধ্যে সত্তর দশমিক সাত কোটি রুপি ভারতীয় বাজার থেকে এসেছে।